এ আগুন তো আরো বাড়তেছে একদম। এ এখন তো আরো বাইরে গেছে আগুন, ওই যে। হ্যাঁ, তো ফোন দিও, বেলাল বাইরে কইছে ফোন দিতে। একবারে অবস্থা খুব খারাপ। এ এ আগুন আরো বাড়ছে তো ভাই, এখন তো আরো ভয়াবহ হয়েছে আগুন।
ভিতরে কি কেমিক্যাল নাকি?
ওই যে গার্মেন্টসের এগুলা একবারে অবস্থা খুবই খারাপ।
ও আগুন
এখন আরো এই যে এখন তো খুব অবস্থা খারাপ। এই যে আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, ওই যে কেমিক্যাল গার্মেন্টস, এ কি অবস্থা ভাই।
এখন কোন ফায়ার সার্ভিসে ফোন দিতে আগুন টাগুন ছড়ায় অন্যদিকে আয় পড়বো।
হ্যাঁ, ওই যে আরে অবস্থা রে, ভয়াবহ খারাপ অবস্থা এখন।